নমস্কার বন্ধুরা, আমি মিতালি। আজ আপনাদের শোনাবো কাজী নজরুল ইসলামের জীবন কাহিনী। কাজী নজরুল ইসলাম ছিলেন বাংলার সাহিত্যের এক কিংবদন্তি কবি, গীতিকার, ঔপন্যাসিক, গল্পকার, সাংবাদিক, সম্পাদক এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনের এক অগ্নিমূর্তি, যিনি বিদ্রোহী কবি নামে পরিচিত। তার জীবন দারিদ্র্য ও সংগ্রামের মধ্য দিয়ে কেটেছে, কিন্তু তার লেখনী সাম্য, প্রেম, দ্রোহী, শোষণ ও ধর্মান্ধতার বিরুদ্ধে প্রতিবাদের এক জোরালো কণ্ঠস্বর হয়ে উঠেছিল। তিনি অগ্নিবীণা, দোলন চাপার মতন কালজয়ী কাব্যগ্রন্থ এবং হাজার হাজার গান ও প্রবন্ধ রচনা করেছেন, যা বাংলা সাহিত্য ও সংস্কৃতিতে আজও আসলান। কাজী নজরুল ইসলামের জন্ম চব্বিশে মে আঠেরোশো নিরানব্বই এবং বাংলায় এগারোশো জ্যৈষ্ঠ তেরোশো ছয় বঙ্গাব্দ, পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে। তার ডাকনাম দুখু মিয়া। প্রাথমিক শিক্ষা বলতে স্থানীয় মসজিদে। শৈশবের দারিদ্র্যর কারণে তিনি রুটির দোকানে, রেলের গার্ডের রাঁধুনি হিসাবে কাজ করেছেন। ব্রিটিশ সেনাবাহিনীতে হাবিলদার হিসাবেও দায়িত্ব পালন করেছেন। ধূমকেতু পত্রিকার মতন সাময়িকীর মাধ্যমে সাহিত্য ও রাজনীতির কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা পালন করেন, যেখানে তার বিদ্রোহী কবিতা প্রকাশ হয়। অন্যায়, অবিচার, শোষণ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ। প্রেম, দ্রোহ, মানবতাবাদ, সাম্য, ধর্মীয় সম্প্রদায়িত ছিল। উনিশশো বাহাত্তর সালে সপরিবারে তাকে বাংলাদেশে নিয়ে আসা হয় এবং তিনি বাংলাদেশের জাতীয় কবির মর্যাদা লাভ করেন। উনিশশো ছিয়াত্তর সালে উনতিরিশে আগস্ট ঢাকায় মৃত্যুবরণ করেন এবং ঢাকার বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে তাকে সমাহিত করে।